দুইটি পাপ করলে তাহাজ নামাজেও দোয়া কবুল হবে না ভালো করে মনে রাখবেন দোয়া হচ্ছে এমন একটা বিষয় অনেকে আমাদেরকে বলে হুজুর এত দোয়া করি আল্লাহর কাছে কিন্তু কোন দোয়াই আল্লাহ তালার কাছে গ্রান্টেড হয় না আল্লাহ তালা অ্যাকসেপ্ট করেন না আমার দোয়াগুলো কবুল হচ্ছে না কারণ কি আমি বারবার আল্লাহ তালার কাছে একটা বিষয় চাচ্ছি আমি দোয়া করছি কোনো দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না ভালো করে মনে রাখবেন দুইটি পাপ যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি যদি তাহাজ্যতেও আল্লাহ তালার কাছে চান তাহলে আল্লাহ পাক রব্বুল আপনার দোয়া কবুল করবেন না এই দুইটি পাপ কাজ থেকে আমাদের দূরে সরে থাকতে হবে বিশেষ করে মনে রাখতে হবে তাহাজ্জুদের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন বুখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল সাল্লাম প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আলা আমি মুস্তাউফিরিন ফস্তাউ ফরালা কে আছো গুনা করেছ আমি আল্লাহর কাছে তওবা করো আমি আল্লাহ তোমাদের গুনা খাতা মাফ করে দিব কে আছো রিজিকের অভাবে আছো আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা রিজিকের অভাব দূর করে দিব কে আছো সম্পদ চাও আমি আল্লাহ তালা সম্পদের ব্যবস্থা করে দিব কার কি চাওয়া পাওয়া আছে সব আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়া কবুল করব। সুতরাং এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন মহাজিন প্রতিদিন পাঁচ বার মানুষদেরকে নামাজের জন্য ডাকে একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এজন্য সব সময় স্মরণ রাখবেন এই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয় কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে কিন্তু দুই শ্রেণীর মানুষ যারা দুইটি পাপ পাপ কাজ করবে এই দুইটি পাপ কাজ করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহাজ্জুদের সময় দোয়া করলেও তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না এক নাম্বার হচ্ছে যারা অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করবে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না বর্তমান সময় অনেক মানুষ এমন আছে যারা ক্ষমতার বাহাদুরি দেখিয়ে যারা এমন ভাবে চলাফেরা করে যে তার থেকে বড় আর কেউ নাই সে মনে করে আই এম দ্য বেস্ট পার্সন আমি সবচেয়ে বড় সেরা এবং এভাবে সে নিজেকে অহংকার করে মানুষের কাছে অন্যায় ভাবে মানুষের মাল আত্মসাত করে মানুষের মনে কষ্ট দেয় ভালো করে মনে রাখবেন এটা হচ্ছে হকুল আইবাদ একটা হচ্ছে হক আপনি আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহ তালা গফুর রহিম তিনি চাইলে আপনাকে মাফ করে দিতে পারেন আল্লাহ তালা আপনাকে আপনি নামাজ পড়েন নাই আল্লাহ তালা মাফ করে দিতে পারেন আপনি রোজা রাখেন নাই আপনি হস করেন নাই আল্লাহ তালার ইবাদত করেন নাই আল্লাহ তালা গফুর রহিম আপনাকে চাইলে করে দিতে পারেন কিন্তু যেটা হক এটা আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আপনাকে ক্ষমা না করবে এজন্য খবরদার অন্যায় ভাবে যদি কেউ মানুষের মাল আত্মসাত করে মানুষের মনে কষ্ট দেয় তাহলে আল্লাহ রব্বুল আলমিন তার দোয়া কবুল করবেন না ভালো করে মনে রাখবেন এজন্য আমরা কখনো কারো মনে কষ্ট দিব না এ ট্রু মুসলিম ইজ এ পার্সন প্রকৃত মুসলমান তো ওই ব্যক্তি আল মুসলিম উমাং সালিম আল মুসলিম উনা মিল্লি সানি হি ওয়াদি প্রকৃত মুসলমান হচ্ছে ওই ব্যক্তি দোস হ্যান্ড অ্যান্ড মাউথ ফর সেফ এভরি যার হাত এবং মুখ দ্বারা সকল মুসলমান সকল মানুষ নিরাপদে থাকে এজন্য সময় চিন্তা করতে হবে আমার দ্বারা যাতে করে কোনো মানুষ কষ্ট না পায় আমি যাতে করে বান্দার হক নষ্ট না করি আমি আল্লাহর হকও ভালো করে আদায় করব বান্দার হকও পরিপূর্ণভাবে আদায় করব এক নাম্বার যাদের দোয়া আল্লাহ তালা কবুল করবেন না তারা হচ্ছে অন্যায়ভাবে অন্যের মাল আত্মসাতকারী অন্যায়ভাবে এবং যারা মানুষের মনে কষ্ট দেয় দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা জেনায় লিপ্ত থাকে আল্লাহ পাক রব্বুল তাদের দোয়া কবুল করবেন না দুই শ্রেণীর দুই পাপ কাজ করলে আল্লাহ পাক রব্বুল তাদের দোয়া কবুল করবেন না এক নাম্বার হচ্ছে যারা অন্যায়ভাবে অন্যের মাল আত্মসাৎ করে এবং নাম্বার টু যারা জেনায় লিপ্ত থাকে তাদের দোয়া আল্লাহ তালা কবুল করবেন না এজন্য আমরা সব সময় এই দুইটি পাপ থেকে হেফাজত থাকবো আল্লাহ তালা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমিন